ইম্পর্টেন্ট অঙ্ক, কেমন? এই অঙ্কগুলো এডমিশনের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো চলো এটার স্টার মার্ক দিই। এই অঙ্কগুলো এডমিশনের জন্য একটু ইম্পর্টেন্ট। সো চলো তোমাকে আমি করাই দিয়ে আসো। কি বলছো দেখো, কোনো কাচের পাত্রে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ু আছে, চাপ অপরিবর্তিত রেখে, চাপটাকে তুমি অপরিবর্তিত রাখছো, চাপটাকে তুমি অপরিবর্তিত রাখছো, কোন উষ্ণতায় পাত্রকে উত্তপ্ত করলে প্রাথমিক আয়তনের ওয়ান বাই তিন অংশ বায়ু বের হয়ে যাবে। দেখো প্রাথমিক আয়তনের ওয়ান বাই তিন অংশ বায়ু বের হয়ে যাবে, তার মানে বের হওয়া যে বায়ু এটার আয়তনটা কত? প্রাথমিক আয়তনের ভি ওয়ানের ওয়ান বাই তিন অংশ। এটা কি বুঝতে পারতেছো সবাই? দেখো তো বের হওয়া যে বায়ু সেটা কত? বের হওয়া বায়ুটা হবে প্রাথমিক আয়তনের ভি ওয়ানের ওয়ান বাই তিন অংশ। ক্লিয়ার? আচ্ছা তাইলে একটা জিনিস দেখো তো তুমি এখানে কি কি করতেছো। এখানে সলিউশন যদি আমি এখানে করতে চাই, এখানে টেম্পারেচার ওয়ান, টেম্পারেচার ওয়ান হচ্ছে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে কত হবে? তিনশো তিন কেলভিন হবে। আচ্ছা চাপ অপরিবর্তিত, কোন উষ্ণতায় পাত্রকে উত্তপ্ত করলে, তাহলে টি টুটা তোমাকে বের করতে হবে, টি টু আমি জানি না, আর চাপ কিন্তু অপরিবর্তিত, তাহলে পিটা কিন্তু এখানে ধ্রুবক, পি হচ্ছে এখানে ধ্রুবক, ঠিক আছে? ওকে। আচ্ছা দেখি তোমরা আমাকে বলো তো, আয়ত বায়ু বের হয়ে যাবে, তার মানে ডেল্টা ভি ইকুয়াল টু কত হয়ে থাকে? আমরা সবাই জানি না V two minus V one হবে। যেহেতু বায়ু বের হচ্ছে এর মানে কি আয়তন অবশ্যই বেড়ে গেছে, বায়ু বের হচ্ছে মানে কি আয়তন অবশ্যই সিলিন্ডার থেকে বেড়ে গেছে, এই কারণে তো বায়ুটা বের হয়ে যাবে। তাহলে V two minus V one হবে ডেল্টা ভি, বের হয়ে যাওয়া বায়ুর আয়তন, আর সেটা ইকুয়াল টু করো, তাহলে সেটা ইকুয়াল টু হবে one by three of V one. বলো যাক এতটুকু বুঝতে পারছো কিনা? যেহেতু বায়ু বের হয়ে যাচ্ছে তার মানে অবশ্যই আয়তনটা কিন্তু বেড়ে গেছে, তার মানে ভি টু কিন্তু অবশ্যই ভি ওয়ান থেকে বড়, তাহলে delta V equal to V two minus V one. But কতটুকু বের হয়েছে? প্রাথমিক আয়তনের ওয়ান বাই তিন অংশ, তাহলে প্রাথমিক আয়তন যদি ভি ওয়ান হয়, ভি ওয়ানের ওয়ান বাই থার্ড বের হয়েছে, তাহলে এখান থেকে তুমি ভি টুটা পেয়ে যাবা না, এখান থেকে ভি টু কত পেয়ে যাবা? এটাকে যদি যোগ করে এই পাশে নিয়ে আসো তাহলে এটা হয়ে যাবে থ্রি এর সাথে ওয়ান যোগ করো four by three, four by three V one হয়ে যাবে। দেখো এতটুকু বোঝা গেছে কিনা, four by three V one হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন আমাকে বলো, তাহলে এখানে আমি প্রেশার, আমার তাহলে ভলিউমের সাথে টেম্পারেচারের সম্পর্ক, তাহলে আমি যদি টি টু বের করতে হবে, রাইট? সো টি টু, আমি যদি টি টুকে এখানে লিখি তাহলে আমি ভি টুকে এখানে লিখবো, যদি সমানুপাতিক সম্পর্ক ভি ওয়ানকে এখানে লিখবো, টি ওয়ানকে আমি এখানে লিখবো। তাহলে দেখো এখন কত আসবে, তাহলে V two by V one কত আসবে? V two by V one যদি করি তাহলে সেটা আসবে ফোর বাই থ্রি, আর টি ওয়ান কত আসবে? টি ওয়ান দেওয়া তিনশো তিন, তাহলে এখানে কত চলে আসবে দেখো, ফোর বাই থ্রি ইন্টু তিনশো তিন, তাহলে আসবে চারশো চার কেলভিন, চারশো চার কেলভিন। একটু করে আমাকে জানাও যে অঙ্কটা তোমরা সবাই বুঝতে পারছো কিনা। সবাই ভালো থাকবা, দেখা হবে নেক্সট ক্লাসে। যাই তাহলে, আসসালামু আলাইকুম।